জনগণের সামনে দাঁড়িয়েছি। বাংলাদেশের তিনশোটি সংসদীয় আসনের মধ্যে এই নারায়ণগঞ্জ পাঁচ হচ্ছে দুইশো আট নম্বর। দুইশো আট নম্বর সংসদীয় আসনে নারায়ণগঞ্জ সদর এবং বন্দর নিয়ে গঠিত যে নারায়ণগঞ্জ পাঁচ, সেই আসনে আমরা বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষ থেকে আপনাদের সবার পরিচিত শ্রমিক নেতা, বাসদ নেতা আবু নাইম খান বিপ্লবকে আমাদের সংসদ সদস্য পদে মনোনীত করেছি। আমাদের প্রতীক আমরা নির্বাচন করেছি মই। আমরা জনগণের সামনে অতীতে কি করেছি সেই কথা বলতে চাই না, আমরা এখন ভবিষ্যতে কি করব সেই কথাটা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। এই নারায়ণগঞ্জ শহর গড়ে উঠেছে ফোঁটা ফোঁটা শ্রমিকদের রক্ত আর ঘামের উপরে। এই নারায়ণগঞ্জ শহরে বিশেষ করে নারায়ণগঞ্জ পাঁচ আসনে চার লক্ষ চুরাশি হাজার ভোটারের মধ্যে আপনারা জানেন দুই লক্ষ তেতাল্লিশ হাজার পুরুষ, দুই লক্ষ একচল্লিশ হাজার নারী। এই নারী এবং পুরুষের মিলিত শ্রমে এই নারায়ণগঞ্জ শহর গড়ে উঠেছে। নারায়ণগঞ্জ শহরে এই বড় বড় ইমারত গড়ে উঠেছে। এই নারায়ণগঞ্জ শহরে এবং নারায়ণগঞ্জের পাঁচ আসন মিলে আপনারা জানেন সতেরো জন কোটিপতি এবার নির্বাচনে দাঁড়িয়েছে। নির্বাচন কমিশনে যে হলফনামা তারা দিয়েছেন, সেই হলফনামায় তারা তাদের যে সম্পদ উল্লেখ করেছেন তা দেখা গেল সতেরো জন কোটিপতি এখানে দাঁড়িয়েছেন। এরা সবাই সত্য কথা বলেন নাই। এরা কেউ তাদের সম্পদ দেখিয়েছেন দশ কোটি টাকা, কেউ তাদের সম্পদ দেখিয়েছেন তিন কোটি টাকা, কেউ তাদের সম্পদ দেখিয়েছেন দেড় কোটি টাকা। কিন্তু বাস্তবে তাদের সম্পদ এর চেয়েও অনেক বেশি। হলফনামায় শুরুতে তারা মিথ্যা কথা বলেছেন। মিথ্যা বলে সংসদে যাওয়ার জন্য তারা জনগণের সামনে এসে দাঁড়িয়েছেন। হলফনামায় যেটা লিখেছেন সেটাও যদি আমরা বলি, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ যখন স্বাধীন হয় তখনও এই নারায়ণগঞ্জ একটা শিল্প শহর ছিল। এই নারায়ণগঞ্জকে বলা হতো প্রাচ্যের ডান্ডি। তখন এই নারায়ণগঞ্জ শিল্প শহর ছিল, কিন্তু তখন এই নারায়ণগঞ্জ শহরে তেমন কোনো কোটিপতি খুঁজে পাওয়া যায় নাই। গোটা বাংলাদেশ মিলে কোটিপতি ছিল দুইজন। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে কোটিপতির সংখ্যা দাঁড়ালো পাঁচজন। উনিশশো চুয়াত্তর সালে ভয়াবহ দুর্ভিক্ষের পর বাংলাদেশে কোটিপতির সংখ্যা গিয়ে দাঁড়ালো সাতচল্লিশ জন। একদিকে দুর্ভিক্ষে কোটি মানুষ মরে, আর একদিকে কোটিপতিদের সম্পদ বাড়ে। এইটা আমরা বাংলাদেশ হওয়ার পর থেকে দেখেছিলাম।
একদিকে লক্ষ মানুষকে শোষণ করে, আর একদিকে একদল মানুষ লক্ষপতি হয়, কোটিপতি হয়। এই ব্যবস্থাটার নাম পুঁজিবাদ। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে পুঁজিবাদী ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার পরে এ পর্যন্ত গত চুয়ান্ন বছরে ক্রমাগত কোটিপতিদের সংখ্যা বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী এখন কোটিপতিদের সংখ্যা এক লক্ষ সাতাশ হাজার। এই যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, তারা দুর্নীতি দূর করবেন বলে এসেছেন, তারা বৈষম্য দূর করবেন বলে এসেছিলেন, তারা মানুষের মর্যাদা প্রতিষ্ঠা করবেন বলে এসেছিলেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর সাত মাসের মধ্যে নতুন কোটিপতি তৈরি হয়েছে দশ হাজার তিনশো সাঁইত্রিশ জন। কোথা থেকে এই কোটি কোটি টাকা এলে তাদের? যেখানে বাংলাদেশের ছাব্বিশ শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে, যেখানে মানুষ দরিদ্র হয়ে যাচ্ছে, যেখানে লক্ষ লক্ষ যুবক তারা কাজ পাচ্ছে না, যেখানে শিক্ষার খরচ দিনের পর দিন বাড়ছে, যেখানে চিকিৎসাটা এখন বিলাসিতার মতো হয়ে দাঁড়িয়েছে। তিন বছর চার বছর চাকরি করে দুটো টাকা জমালে একটা অসুখ হলেই সেই পাঁচ বছরের জমানো টাকা শেষ হয়ে যায়। এইরকম একটা ব্যয়বহুল শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা দাঁড়িয়েছে। যখন মানুষের ত্রাহি ত্রাহি রব, যখন ক্রমাগত মানুষ পুষ্টিহীন হয়ে যাচ্ছে, মানুষের পেটে খিদা আছে কিন্তু পকেটে টাকা নাই, যে কারণে শরীরে পুষ্টি নাই। এই নারায়ণগঞ্জ শহরে প্রায় দুই লাখের মতন rickshaw, battery rickshaw, easy bike চলাচল করে। যদি অন্য কোনো কর্মসংস্থানের ব্যবস্থা থাকতো, এই যে আমার সামনে দিয়ে চলে যাচ্ছেন একজন ষাট পঁয়ষট্টি বছর বয়সের বৃদ্ধ রিক্সা চালক, এই বয়সে তার রিক্সা চালানোর কথা ছিল না, এই বয়সে তার একটু বিশ্রাম নেওয়ার কথা ছিল। কিন্তু দেশের অর্থনৈতিক অবস্থা এমন, রিক্সা না চালালে খাবে কি, রিক্সা না চালালে সংসার চলবে কিভাবে? রাস্তায় ইজি বাইককে উচ্ছেদ করবার জন্য একের পর এক ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু এই ইজি বাইক না চালালে এই মানুষটা খাবে কি, তার সংসার চলবে কিভাবে, তার কথা কেউ ভাবছে না। এই নারায়ণগঞ্জ শহরে এক লক্ষের উপরে হকার আছে, এরা বেকার, এদের কোনো কাজ নাই। আমরা বলেছিলাম বেকার থাকলে হকার থাকবেই, বেকারত্ব দূর না করলে হকার দূর করা যাবে না। রাস্তা থেকে হকার উচ্ছেদ করবার জন্য কত আয়োজন এখানে হয়েছে। কখনো রিক্সা উচ্ছেদ করতে চায়, কখনো ইজি বাইক উচ্ছেদ করতে চায়, কখনো হকার উচ্ছেদ করতে চায়, কখনো দোকান উচ্ছেদ করতে চায়। এই নারায়ণগঞ্জ শহরে বিশ হাজারের উপরে মোটর মেকানিক আছে, কখনো কোনো মোটর মেকানিকদের উচ্ছেদ করতে চায়। এদের লক্ষ্য শুধু উচ্ছেদ করা, এদের লক্ষ্য এরকম নয় মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা। এই নারায়ণগঞ্জ শহর গড়ে উঠেছে রিরোলিং মিলের শ্রমিকদের শ্রমে ঘামে। এই নারায়ণগঞ্জ শহর এক সময় পাট শ্রমিকদের শ্রম ঘাম দিয়ে গড়ে উঠেছিল। এখন এই নারায়ণগঞ্জ শহরে গার্মেন্টস, সোয়েটার এবং নিটের কাজের মধ্য দিয়ে, সেই শ্রমিকদের কাজের মধ্য দিয়ে নারায়ণগঞ্জ শহর এত বড় একটা সমৃদ্ধ শহর হয়েছে। কিন্তু সেই শহরের শ্রমিকদের জায়গা কোথায়? সেই শহরের শ্রমিকদের মর্যাদা কোথায়? সেই শহরের শ্রমিকদের জীবনযাপনের নিশ্চয়তা এবং নিরাপত্তা কোথায়? সেই শহরে কাজ হারালে একজন শ্রমিক কেমন করে বাঁচবে তার নিশ্চয়তা কে দেবে? সেই শহরে কাজ শেষ করে বৃদ্ধ বয়সে একজন শ্রমিক বৃদ্ধ বয়সে কোথায় যাবে, কার কাছে যাবে? একজন বৃদ্ধ মানুষ যখন তার বিশ্রাম নেওয়ার কথা, সেই সময় বৃদ্ধরা আল্লাহর কাছে, ভগবানের কাছে প্রার্থনা করে, আল্লাহ ভগবান, এত মানুষ মরে, তুমি আমার মৃত্যু দাও না কেন? এই কষ্ট আর আমার সহ্য হয় না। একটু খাওয়ার জন্য, একটু ভালো করে বাঁচার জন্য যে মানুষগুলো যৌবনকালে তাদের শ্রম দিলেন, সেই মানুষগুলো বৃদ্ধ বয়সে দুস্থ ভাতার জন্য তাদের হাত পাততে হয়। এইরকম একটা পরিস্থিতি যখন, তখন আমরা নির্বাচনে দাঁড়িয়েছি। ওই কোটিপতিদের টাকায়, কোটিপতিদের পক্ষে, কোটিপতিদের ক্লাবের সদস্য হওয়ার জন্য নয়, শ্রমজীবীদের টাকায়, শ্রমজীবীদের ভোটে, শ্রমজীবীদের পক্ষে সংসদে কথা বলবার জন্য। সেই জন্য আমরা আবু নাইম খান, নাইম খান বিপ্লবকে এখানে প্রার্থী করেছি। আমাদের টাকা পয়সা নাই, আমাদের অন্য কোনো পেশির জোর নাই, আমাদের আছে হৃদয়ের জোর, আমাদের আছে মনের জোর, আমাদের আছে মানুষের প্রতি দায়িত্ব এবং কর্তব্যের জোর। সেইটুকু নিয়ে আমরা মানুষের পাশে এসে দাঁড়াবার চেষ্টা করেছি। এই বাংলাদেশে অনেক মানুষ আছেন যারা বলেন এই দুনিয়া কিচ্ছু না, এই দুনিয়া কিচ্ছু না, দুনিয়ার সম্পদ এগুলো সম্পদ করো না। সেই রকম লোকের এই নারায়ণগঞ্জ পাঁচ আসনে যিনি প্রার্থী, তিনি তার সম্পদ দেখিয়েছেন তিন কোটি টাকা। দুনিয়া কিচ্ছু না, কিন্তু দুনিয়াতে তার তিন কোটি টাকা সম্পদ আছে। এরা তারা ঈশ্বরের সঙ্গে, আল্লাহর সঙ্গে তাদের যে চুক্তি, তার সঙ্গে তাদের যে বক্তব্য, তার কথা তারা প্রচার করেন বলে বলেন, নিজের জীবনে তার কোনো প্রভাব আমরা দেখি না। এই নির্বাচন আসলে কেউ কেউ আবার দেখি বেহেশতের টিকিট বিক্রেতা, আমরা এই বাস কাউন্টারে বাসের টিকিট বিক্রি করতে দেখি, এরকম কাউন্টার বসিয়েছে, তারা বেহেশতের টিকিট বিক্রি করবে। আচ্ছা, বেহেশতের টিকিট বিক্রি করার দায়িত্ব তাকে কে দিল? নিজেরা নিজেরা বেহেশতের টিকিট বিক্রির দায়িত্ব নিয়ে নিলেন। কেউ কেউ বললেন আমরা ভাতা দেব, আমরা সুবিধা দেব। আমরা নির্বাচনে কোনো প্রতিশ্রুতি নয়, কোনো প্রলোভন নয়, নির্বাচনে কাউকে ভয় দেখানো নয়, কাউকে লোভ দেখাতে চাই না, কাউকে ভয় দেখাতে চাই না। নির্বাচনে শুধু আমরা কর্তব্যের কথা বলতে চাই। এই নির্বাচন আমার সামনে একটা কর্তব্য হাজির করে দিয়েছে।
সংসদে প্রতি মিনিটে দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা করে খরচ হয়। চোখের পলক পড়ে প্রতি চার সেকেন্ডে একবার করে চোখের পলক পড়ে। একবার চোখের পলক পড়তে যে সময় লাগে সেই সময়ে সংসদে খরচ হয় আঠারো হাজার টাকা। এই টাকা কারা দেয়? এই টাকা কে জোগায়? এই যে পাশে ছোট ছোট দোকান আছে, এর পাশে চায়ের দোকান আছে। এখন চা খেতে চিনি, এক কেজি চিনিতে এখন সাঁইত্রিশ টাকা করে ট্যাক্স নেয় সরকার। ওইখানে পুরি খাবেন, পেঁয়াজু খাবেন, এক লিটার তেলে উনিশ থেকে একুশ টাকা পর্যন্ত ট্যাক্স নেয়। আর এই যে রিক্সা চালকরা সারাদিন রিক্সা চালিয়ে পাঁচশো টাকা রোজগার করেন, পাঁচশো টাকা দিয়ে যে জিনিস কেনেন, পনেরো শতাংশ ভ্যাট ধরলে সব জিনিসের উপরে গড়ে দৈনিক ষাট টাকা করে প্রতিটা রিক্সা চালক রাষ্ট্রকে, সরকারকে ট্যাক্স দেয়। এইখানে যে রাস্তার পাশে যে মুচি, যিনি কষ্ট করে অন্যের জুতা সেলাই করে তার জুতাটাকে পরিষ্কার করে দিচ্ছেন, কিন্তু নিজের শরীরের ময়লা পরিষ্কার করার সময় তার নাই, অন্যের জুতা পরিষ্কার করেন, নিজেরা মাথা নিচু করে থাকেন। সেই মানুষগুলো দিনে যদি তিনশো টাকা রোজগার করেন, এই রাষ্ট্রকে তারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা করে ট্যাক্স দেন। ওই ট্যাক্সের টাকা দিয়ে তো আমাদের রাষ্ট্রের বাজেট হয়, ওই ট্যাক্সের টাকা দিয়ে তো সংসদের সংসদ সদস্যদের বেতন, ভাতা, সুযোগ সুবিধাগুলো হয়। ফলে আমরা বলেছি, জনগণের ট্যাক্সের টাকায় যে দেশ চলে, জনগণের ট্যাক্সের টাকায় যে সংসদ চলে, জনগণের ট্যাক্সের টাকা থেকে যে সংসদ সদস্যদের ভাতা দেওয়া হয়, আমাদের আবু নাইম খান বিপ্লব সংসদ সদস্য হলে ওই সংসদে গিয়ে তিনি এই প্রতিজ্ঞাটা করবেন, জনগণের ট্যাক্সের টাকায় যে সংসদে তিনি এসেছেন, সংসদ সদস্য হয়ে কোন ধরনের ব্যবসা, কোন ধরনের ঠিকাদারি, কোন ধরনের চাকরি এবং কোন ধরনের ধান্দাবাজির কাজের সঙ্গে তিনি যুক্ত থাকবেন না। যেহেতু জনগণ তাকে টাকা দিচ্ছে, আলাদা করে ব্যবসা করতে হবে কেন? এই সংসদে গেলে আবু নাইম খান বিপ্লব যখন বলেছেন, বলবেন জনগণের ট্যাক্সের টাকায় যে সংসদ চলবে, সেই সংসদে বসে আবু নাইম খান বিপ্লব ট্যাক্স ফ্রি গাড়ি নিতে পারে না। এই সংসদে বসে আবু নাইম খান বিপ্লব বলবেন, আমরা ভূমিহীনের ভূমির জন্য লড়াই করি, গৃহহীন মানুষের গৃহের জন্য লড়াই করি, তাদেরকে ভূমি দিতে পারি না, তাদেরকে গৃহ দিতে পারি না, একটা হকারকে বসার জন্য জায়গা দিতে পারি না, একটা মোটর মেকানিককে তার দোকান করবার জন্য জায়গা দিতে পারি না, আর সংসদ সদস্য হিসেবে তিনি ফ্ল্যাট নেবেন, তিনি প্লট নেবেন, এইটা তিনি কখনো করবেন না। ফলে আমরা পরিষ্কার প্রতিজ্ঞা করতে চাই, সংসদ সদস্য হিসাবে ব্যবসা করবেন না, ঠিকাদারি করবেন না, সংসদ সদস্য হিসেবে ট্যাক্স ফ্রি গাড়ি নেবেন না, সংসদ সদস্য হিসেবে প্লট অথবা ফ্ল্যাট তিনি গ্রহণ করবেন না। জনগণের পয়সায় যে সংসদ চলে, সেই সংসদে শ্রমিকের পক্ষে আইন, শ্রমিকের পক্ষে বিধিবিধান, কৃষকের পক্ষে আইন, নারীর পক্ষে আইন, আমাদের বৃদ্ধের পক্ষে আইন, শিশুদের পক্ষে আইন প্রণয়ন করবেন। গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন বাংলাদেশ বিমানের এমডি তার বাসায় এগারো বছর বয়সের একটা বাচ্চা মেয়েকে কি নির্মম নির্যাতন করা হয়েছে। আমাদের সরকারের আইন অনুযায়ী চোদ্দ বছরের নিচে কাউকে কাজ করানো যায় না। এগারো বছরের এই বাচ্চা বিমানের এমডির বাসায় কাজ করতে গেল কেমন করে? তার মানে অভাব এত তীব্র, অসহায় বাবা মা আর কোনো উপায় না দেখে তার এগারো বছরের বাচ্চা যার স্কুলে যাওয়ার কথা ছিল তাকে কাজ করতে পাঠিয়েছে। একদিকে ওই বাচ্চার উপর নির্যাতন হয়েছে, সেটার জন্য আমরা কষ্ট পাই, ঠিক তেমনি কষ্ট পাই যে বাবা মা সন্তানকে স্কুলে পাঠানোর পরিবর্তে কাজে পাঠায়, সেই বাবা মার কষ্টটাও আমরা অনুভব করি। আমরা বলতে চাই, এই বাংলাদেশকে প্রতিটি শিশুর জন্য নিরাপদ করতে হবে। আমরা ছোট্ট একটা হিসেব দিয়ে বলেছিলাম, বাংলাদেশে বারো লক্ষ শিশু তারা ঝুঁকিপূর্ণ কাজ করে। ওই শিশুদেরকে যদি স্কুলে পাঠানোর জন্য এক হাজার টাকা দেওয়া হয়, আর তার বাবা মাকে যদি আর এক হাজার টাকা দেওয়া হয়, যে বাচ্চাদেরকে কাজে না পাঠিয়ে স্কুলে পাঠান, এই এক হাজার টাকা আপনাকে দিলাম, তার খাওয়া পড়ার খরচ দিলেন, তাহলে বছরে টাকা লাগবে মাত্র দুই হাজার পাঁচশো কোটি টাকা। আড়াই হাজার কোটি টাকা হলে বাংলাদেশের বারো লক্ষ শিশু যারা ঝুঁকিপূর্ণ কাজ করে, ওই শিশুর মাকে গিয়ে আমরা বলতে পারতাম, তোমার এই বুকের ধনটাকে তুমি আর গ্যারেজে, তুমি আর হোটেলে, তুমি আর কারো বাড়িতে কাজের জন্য পাঠাবে না, আমরা তার দায়িত্ব নিলাম। এই টাকাটা দেওয়ার মতন সামর্থ্য বাংলাদেশে আছে। সাত কোটি নব্বই লক্ষ টাকার বাজেটে আড়াই হাজার কোটি টাকা কোনো টাকা নয়। বাংলাদেশের এবার সংসদ সদস্য পদে দাঁড়িয়েছেন যারা, তাদের মধ্যে ঋণ খেলাপিদের কথা আপনারা দেখেছেন, একশো তেরো জন মিলে যে ঋণ খেলাপি, তাদের খেলাপি ঋণের পরিমাণ হচ্ছে আঠারো হাজার সাতশো কোটি টাকা। একশো তেরো জন সংসদ সদস্য পদপ্রার্থীর খেলাপি ঋণের পরিমাণ যদি আঠারো হাজার সাতশো কোটি টাকা হয়, আর সেইখানে আড়াই হাজার কোটি টাকা হলে সকল সন্তানকে আমরা ঝুঁকিপূর্ণ কাজ থেকে আমরা স্কুলে নিয়ে যেতে পারি। এই কাজটা করার জন্য ভাববে কে? এই কাজটা করবে কে? ওই বড় লোক তো বসে আছে, সে শ্রমিককে শোষণ করে, শ্রমিকের স্ত্রীকে শোষণ করে। এখন তাদের নজর শ্রমিকের সন্তানদের সে শোষণ করবে। যত শোষণ তত লাভ।
ফলে মুনাফার এই সমাজ, এই সমাজ যদি টিকে থাকে, শিশুদের জন্য এটা নিরাপদ হবে না, নারীদের জন্য নিরাপদ হবে না। আপনারা জানেন উনিশশো একাত্তর সালে দেশটা আমরা স্বাধীন করেছিলাম। সেই দেশটা স্বাধীন হওয়ার পিছনে আমাদের মূল আকাঙ্ক্ষা ছিল আমরা একটা সাম্য প্রতিষ্ঠা করব। এইখানে মানুষে মানুষের ভেদাভেদ থাকবে না, নারী পুরুষের ভেদাভেদ থাকবে না, এখানে হিন্দু মুসলমানের ভেদাভেদ থাকবে না। সবাই যদি এক ব্যক্তি এক ভোট হয়, তাহলে কেন নারী পুরুষ হিন্দু মুসলিমে আমরা দেশটাকে ভাগ করব? যার যার ধর্ম সে পালন করবে, যার যার বিশ্বাস সে গ্রহণ করবে, সে সে অনুযায়ী চর্চা করবে। কিন্তু রাষ্ট্র যখন রাষ্ট্র যখন স্কুল করবে, রাষ্ট্র যখন কলেজ করবে, রাষ্ট্র যখন মানুষের চিকিৎসার দায়িত্ব নেবে, তখন বলবে এইটা সকল নাগরিকের। এইরকম একটা সাম্য আমরা চেয়েছিলাম, কিন্তু আমরা সাম্যের পরিবর্তে অসাম্য পেয়েছি। উনিশশো নব্বই সালে আমরা গণ অভ্যুত্থান করেছিলাম গণতন্ত্রের জন্য। নূর হোসেনরা জীবন দিল, ডাক্তার মিলনরা জীবন দিলেন গণতন্ত্রের জন্য। কিন্তু নব্বই সালে গণ অভ্যুত্থানের পরেও গণতন্ত্র প্রতিষ্ঠিত হলো না। আর দুই হাজার চব্বিশ সালে আবার আমরা জীবন দিলাম, রক্ত দিলাম। আমাদের এখানে সাইফুল আছে, আমাদের ছাত্রনেতা, তার চোখে যে গুলি লাগলো, এইরকম অসংখ্য প্রায় তিরিশ হাজারের মতন ছাত্রছাত্রী তারা পঙ্গুত্ব নিয়ে জীবনযাপন করছে। কি আশা ছিল? একটা বৈষম্যবিহীন দেশ হবে। সেইখানে এখন নারীরা পথ চলতে ভয় পায়, সেইখানে এখন সংখ্যালঘুরা পথ চলতে ভয় পায়, সেইখানে শ্রমিক আতঙ্কে থাকে কালকে তার চাকরি থাকবে কিনা, সেইখানে কৃষক ফসল ফলিয়ে ফসলের দাম পায় না, সেইখানে একজন বৃদ্ধ মানুষ কাতরায়, এই বুড়ো বয়সে তাকে কে দেখবে? সেইখানে একজন যদি বলি আমাদের যাদেরকে ডিজেবল বলে, প্রতিবন্ধী শিশু, যার জন্মের জন্য সে দায়ী নয়, সে প্রতিবন্ধী শিশু হাহাকার করে। তাহলে দুই হাজার চব্বিশ সালে যে আমরা বৈষম্য থেকে মুক্ত মুক্ত একটা দেশ করবো বলে লড়াই করলাম, বৈষম্য তো গেল না, বরং নতুন দশ হাজার তিনশো সাঁইত্রিশ জন কোটিপতির জন্ম হলো। নতুন করে কয়েক লক্ষ শ্রমিক চাকরি হারালো। আমাদের ছাব্বিশ একশো জনের মধ্যে ছাব্বিশ জন মানুষ দারিদ্র্য সীমার নিচে চলে গেল। সেই সময় সরকার হিসেব করে বললো আমাদের আমাদের মাথা পিছু আয় বেড়ে গেছে। মাথা পিছু আয় এখন দুই হাজার আটশো বিশ ডলার। দুই হাজার আটশো বিশ ডলার মানে প্রত্যেকের বার্ষিক মাথা পিছু আয় হলো তিন লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি প্রত্যেকের মাথা পিছু আয় তিন লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। মাথা পিছু যদি তিন লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা বার্ষিক আয় হয়, ওটা বাচ্চার আয়, ওটা বাবার আয়, ওটা দাদুরও আয়।
কিন্তু একজন শ্রমিক যখন গার্মেন্টস শ্রমিক মাসিক বেতন সাড়ে বারো হাজার টাকা চায়, তখন সে গুলি খেতে বাধ্য হয়। ওর মাথা পিছু আয় অনুযায়ী তো তার মাসিক ইনকাম হওয়ার কথা ছিল আঠাশ হাজার ছয়শো টাকা। সে তো আঠাশ হাজার টাকা চায় নাই, সে তেইশ হাজার টাকা চেয়েছিল, চব্বিশ হাজার টাকা চেয়েছিল, পঁচিশ হাজার টাকা চেয়েছিল। গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের মজুরি ধরিয়ে দেওয়া হয়েছে বারো হাজার পাঁচশো। শ্রমিক কাজ করে পায় বারো হাজার পাঁচশো, আর মাথার উপর হিসাব আছে প্রতি মাসে আঠাশ হাজার ছয়শো টাকা তার ইনকাম। এই বারো হাজার থেকে আঠাশ হাজার মাঝখানের টাকা কার কাছে যায়? যে শিশুটা মায়ের কোলে আছে সেই মায়েরও আঠাশ হাজার ছয়শো, শিশুরও আঠাশ হাজার ছয়শো। মায়ের কাজ নাই, শিশুর মুখে খাদ্য নাই। এই দুইজনের ছাপ্পান্ন হাজার টাকা কার পকেটে যায়? এইটা আমাদের একটু বুঝতে হবে। রাজনীতি হচ্ছে এই হিসাব বোঝার জায়গা, সংসদ নির্বাচন হচ্ছে জনগণের কাছে এই কথাগুলো পরিষ্কার করে বলার জায়গা। কিন্তু জনগণের কাছে এই কথাটা কেউ পরিষ্কার করে বলছে না যে শ্রমজীবী এবং সাধারণ মানুষের জীবনটাকে নিংড়ে নিয়ে কিভাবে একজন লোক আরো বড় লোক হচ্ছে। তারা শুধু বলছে অমুক মার্কায় ভোট দিন, তমুক মার্কায় ভোট দিন। ভোটের কর্মী বানানো হয়েছে, একদিন কাজ করবো এক হাজার টাকা। একটা যদি ছোট ক্যাম্প করে, ক্যাম্প পরিচালন খরচ দিনে দশ হাজার টাকা। কোথা থেকে এই টাকাটা আসে? এই টাকাটা নিংড়ে নেওয়া হয়েছে শ্রমজীবী মানুষের কাছ থেকে। এই টাকা দিয়ে শ্রমজীবী মানুষের সন্তানদেরকে ভোটের কর্মী বানানো হয়েছে। তাদের কাজের বিনিময়ে ভোট হওয়ার পরে নির্বাচিত হয়ে সংসদে গিয়ে তারা আবার নতুন করে নতুন কোটিপতি এবং নতুন টাকাওয়ালা হওয়ার স্বপ্ন দেখছে। ফলে আমরা এই ব্যবস্থাটা পাল্টাতে চাই। আমরা নির্বাচনের সময় এই আলোচনায় বারবার করতে চাই। নির্বাচনের সময় স্লোগান দেয়, অমুক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার পিছে। সামনে ভাই মুচকি মুচকি হাসে, বলে তোমরা পিছিয়ে থাকো, আমি একটু এগিয়ে যাই। তারা এগিয়ে সংসদে যায়, কোটিপতি থেকে শত কোটিপতি হয়, শত কোটিপতি থেকে হাজার কোটিপতি হয়। আর যে হাতে মুষ্টিবদ্ধ হাত তুলে স্লোগান দিয়েছিল, সেই হাত তুলে ভাইয়ের কাছে দেয়, ভাই দুইটা টাকা দেন, সংসার চালাতে পারি না। একদিনের স্লোগানের হাতকে আরেকদিনে ভিক্ষুকের হাতে পরিণত করে দেয় এরা। আমরা এই নির্বাচনী ব্যবস্থাটার বিরুদ্ধে। আমরা মনে করি জনগণের নির্বাচন জনগণের টাকায় জনগণের জন্য হবে, সেখানে কেউ কোনো প্রলোভন দিতে পারবে না, কেউ বেহেশতের টিকিট বিক্রি করতে পারবে না, কেউ প্রলোভন দেখাতে পারবে না, কেউ ভয় দেখাতে পারবে না। ভয় এবং প্রলোভন মুক্ত একটা নির্বাচন আমরা করতে চাই।
আগামী বারো তারিখ সেই ভয় এবং প্রলোভন মুক্ত নির্বাচনের দাবিতে আমরা নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছি। গত বারোটা নির্বাচনে আমাদের গণতন্ত্রে বারোটা বাজানো হয়েছে। দশম নির্বাচনে ভোটারবিহীন নির্বাচন হয়েছে, এগারোতম নির্বাচনে দিনের ভোট রাতে হয়েছে, বারোতম নির্বাচনে ভোটের বারোটা বাজিয়ে আমি এবং দামির নির্বাচন হয়েছে। এর ফল পরিবর্তিতে, এর ফল বিপরীতে আমরা তেরোতম জাতীয় সংসদ নির্বাচন জনগণের পক্ষে, জনগণের প্রার্থী, জনগণের জন্য সংসদে যাবে এই আশায় নির্বাচন করতে দাঁড়িয়েছে। সেই নির্বাচনে আমরা আপনাদের বিবেকের প্রতিধ্বনি দেখতে চাই। সেই নির্বাচনে প্রত্যেকের কাছে আমরা এই বার্তাটা পৌঁছে দিতে চাই, ভোট মানে হচ্ছে আমার রায়, ভোটের সঙ্গে যুক্ত আছে আমার বিবেক, ভোটের সঙ্গে যুক্ত আছে আমার সংস্কৃতি, ভোটের সঙ্গে যুক্ত আছে আমার স্বপ্ন। আমি টাকার বিনিময়ে আমার ভোট বিক্রি করতে পারি না, লোভের কাছে আমার ভোটটাকে বিসর্জন দিতে পারি না, ভয়ে ফুকরে গিয়ে আমি ভোট দেওয়া থেকে বিরত থাকতে পারি না। আমি ভোট দেব নৈতিক জাগরণ ঘটানোর জন্য, ভোট দেব অন্যায়ের বিরুদ্ধে আন্দোলনটাকে শক্তিশালী করবার জন্য, ভোট দেব আমার পক্ষের লোক আমার পক্ষে কথা বলবে সেই কথা বলবার জন্য। শ্রমিকের ভোট নিয়ে শ্রমিকের বিরুদ্ধে আইন করবে, এইটা কি আমরা দেখতে চাই? কৃষকের ভোট নিয়ে কৃষককে শোষণ করবে, এইটা কি আমরা দেখতে চাই? নারীর ভোট নিয়ে তারা বলবে এই নারীদেরকে বাইরে বেরোতে দেওয়া হবে না, সেটা কি আমরা দেখতে চাই? ফলে আমরা যদি দেখতে চাই মানুষের মর্যাদার সমাজ, তাহলে মই, মই মানে অগ্রগতির প্রতীক। ক্রমাগত সমাজ উন্নত থেকে উন্নততর জায়গা যাবে, ক্রমাগত উপরের দিকে সমাজটা উঠবে, সমাজ যেন উপরের দিকে উঠতে পারে সেই জন্য একটা অগ্রগতির প্রতীক হিসেবে আমরা মই প্রতীকটা নিয়েছি। এই প্রতীকে ভোট দিয়ে জনগণের স্বপ্ন সেটাকে বাস্তবায়ন করবার চেষ্টা করবেন। আর নিজের বুকের মধ্যে যে পুষে থাকা রাগ, সেই রাগের বহিঃপ্রকাশ করবেন, ঘটাবেন যে আমাকে শোষণ করে আমার কাছে ভোট চাইতে আসো, তোমরা যাই পারো না কেন আমার ভোট কখনো পেতে পারো না। এই কথাটা বলবেন আপনারা এবং মই মার্কায় ভোট দিয়ে বিবেকের প্রতিধ্বনি করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আগামী নির্বাচনে আমরা একটা লড়াই দেখতে চাই, নীতির লড়াই, ভোটের লড়াইকে নীতির লড়াইয়ে পরিণত করার একটা আন্দোলন দেখতে চাই। সেই আন্দোলন আপনারা থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।